আমার খবর।
পচা খাবার রাখা এবং সেই খাবার ক্রেতাকে খাওয়ানোর অপরাধে কান ধরে উঠবোস করিয়ে আর না করার প্রতিশ্রুতি দোকানদারদের। তবে কান ধরে উঠবোস করানোকে নিয়ে উঠছে প্রশ্ন। এদিন খাদ্য সুরক্ষা দপ্তরের অভিযান চালানো হয় বীরভূমের আহমেদপুরে। অভিযান চালানোর সময় দেখে বিভিন্ন দোকানে কোথাও রাখা রয়েছে পচা মাংস, কোথাও বাসি খাবার, মিষ্টি। খাবারের দোকানে মেশানো হচ্ছে বিভিন্ন রকমের রং, ফুড কালার, যা খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিকরা দেখেই ক্ষুব্ধ হয়ে যান। তড়িঘড়ি সব খাবার ফেলে দেওয়ার নির্দেশ দেন, দোকানদারদের হুঁশিয়ারি দেন দোকান সিল করে দেওয়ার। সাধারণ মানুষের কথা মাথায় রেখে খাবারের দোকানের খাবার পরিবেশন করতে হবে, না হলে বন্ধ করে দেওয়া হবে দোকান। তবে এতেই ক্ষান্ত হননি, সকলকে কান ধরে উঠবোস করান আধিকারিকরা। এরপরই সেই সব দোকানদাররা কান ধরে উঠবোস করেন, ক্ষমা প্রার্থনা করেন আধিকারিকদের কাছ থেকে। সেই নষ্ট হয়ে যাওয়া খাবারগুলোকে ফেলে দেওয়া হয়। তবে কান ধরে উঠবোস করানোকে নিয়ে উঠছে প্রশ্ন।
কামধেনু আছে, ঘুগনিতে আমি গন্ধ পেয়ে গেছি। ওইটা ভালো। এই সিঙ্গারার কারিগর কে আছে? এই সিঙ্গারা বলছি, ওই যে তাহলে ওটা কালকে, এটা নয়।
এখন ধরুন খানিক দেখো ওই মিষ্টি ফিষ্টিতে এই ইয়েতে না হয় কালার টালার না দিলে তো আমি তো আমি তো খেতে চারিদিকে বুঝতে পারছি না।
কিন্তু সেটা তো ভেষজ রং তো পাওয়া যায়, তাহলে এই রং কেন ব্যবহার করছিলেন?
হ্যাঁ, কিন্তু দেখুন এগুলো কখনো কখন দিয়ে দিয়েছে আমি যে অত জানি না, কিন্তু যাক হয়ে গেছে ভুল, এক তো পরের দিন হবে না গো। আমাদেরকে আগে যদি বলতো এরকম দিও না তাহলে আমরা করতাম না, ভুল হতো না।
আপনি জানতেন যে ওই রং ক্ষতিকারক?
হ্যাঁ স্যার, জানতে পারলে এবার যখন হয়ে গেছে ওটা তো ভুল হয়ে গেছে, যাক গো যে
রঙের সঙ্গে সঙ্গে আপনারা দেখা গেল তেল ফেলালেন,
না তেল তো ধরুন যে তেল তো ভালো তেল আমাদের ফেলা করা যায়।
তাহলে ফেলালেন কেন? ভালো তেল তো।
হ্যাঁ ফেলা কী করবো, কার সঙ্গে তর্ক করতে যাবো।
কিন্তু লাইসেন্স ছাড়া বলতে আমাদেরকে রেজিস্ট্রেশন করে দিয়েছিলেন। আমার তো অভিজ্ঞতা একটু কম রয়েছে, নতুন নিউ। যেনাকে আমি বলেছিলাম লাইসেন্সের জন্য, উনি বলেছিলেন রেজিস্ট্রেশনে কাজ হয়ে যাবে। তো এখন আমি জানতে পারছি না লাইসেন্স দরকার আছে, তো আমরা লাইসেন্স যত তাড়াতাড়ি হয় এখন করে নেবো।
তবে এ বিষয় নিয়ে খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিকরা জানিয়েছেন, সাধারণ মানুষের কথা মাথায় রেখে এমন অভিযান চলছে, অনবরত চলবে। যেসব খাবারের দোকানদাররা খারাপ খাবার পরিবেশন করছেন তাদেরও সাবধান করেন আধিকারিকরা।
কামধেনু খাবারে দেওয়ার রং। আমি কিন্তু দোকানে ঢুকলে পরে তখন কিন্তু তছনছ করবো। আজকে খাদ্য সুরক্ষা বিভাগ স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে Birbhum জেলা আমরা আহমদপুরে এসেছিলাম, সাঁইথিয়া ব্লকের আন্ডারে। সেখানে আমরা বিভিন্ন যে রেস্টুরেন্ট বা মিষ্টির দোকান বা পাইকারি দোকান বা রিটেল শপ, যেগুলো মুদিখানা দোকান, সমস্ত দোকানেই আমরা আজকে অভিযান চালাই। সেখানে আমরা আজকে দেখতে পেলাম বিভিন্ন জনের কারোর হয়তো লাইসেন্সটা প্রপার নেই, কেউ হয়তো অবৈধ রং ব্যবহার করছেন, যে রঙগুলো খাওয়ার জন্য স্বাস্থ্যের পক্ষে একেবারেই অনুপযুক্ত। কিছু প্রত্যেকটি ক্ষেত্রেই প্রায় দেখা গেছে যে হাইজিন একবারেই মেনটেন হচ্ছে না। তাদেরকে বলা হয়েছে প্রপারলি হাইজিন মেনটেন করতে। লাইসেন্সের ক্ষেত্রেও তাদেরকে কাউকে সাত দিন, কাউকে পনেরো দিন সময় দেওয়া হয়েছে লাইসেন্স যাতে সঠিকভাবে তারা বানিয়ে নেন, কারণ অধিকাংশ জনেরই লাইসেন্স নেই। এক্ষেত্রে আমরা একটা কথা বলতে পারি যে কিছু দুষ্ট চক্র চলছে যারা কিনা মানুষকে ভুল বুঝিয়ে, ব্যবসায়ীদেরকে ভুল বুঝিয়ে তাদেরকে একটা করে একশো টাকা রেজিস্ট্রেশন ধরে দিচ্ছে, যেটা হকারদের দেওয়া উচিত, এবং তারা ব্যবসায়ীরা তাদের অনভিজ্ঞতার কারণে বা তারা জানেন না বলে তারা অধিকাংশ ক্ষেত্রেই সেইটা নিয়েই কিন্তু ব্যবসা চালিয়ে যাচ্ছে। তো আমরা সেই হিসেবে যেমন সিউড়িতে করেছি, যেমন সাঁইথিয়ায় করেছি, যেমন রামপুরহাটে দেখেছেন, তেমনি আমোদপুরেও আজকে আজকে কিন্তু এই অভিযানটা চলছে।
কি কি ফেলালেন?
ফেলা বলতে গেছে বেশিরভাগ ক্ষেত্রেই দেখুন মিষ্টির দোকানের কিছু মিষ্টি যেগুলো বাসি ছিল, সেটা জিলিপি হতে পারে, সেটা সিঙ্গারা হতে পারে, কিছু ক্ষেত্রে চিকেন পাওয়া গেছে, কিছু বিরিয়ানির দোকানে যেগুলো খুব বাজেভাবে মানে সংরক্ষণ করা হয়েছিল, ভাজা চিকেন যেগুলো রয়েছে সেগুলো সংরক্ষিত হয়েছিল, সেগুলোকে ফেলে দেওয়া হয়েছে।
যেসব দোকানের লাইসেন্স নেই, লাইসেন্স তারা ব্যবসা করছে, কিভাবে করছে তারা, এবং আপনারা তাদের ফাইন করা হচ্ছে না কেন?
না, দেখুন, প্রথম কথা হচ্ছে ফাইন করাটা আমার এখতিয়ারের বহির্ভূত, এখতিয়ারের মধ্যে নেই। পশ্চিমবঙ্গে সেই ক্ষমতাটা এখনো আমাদের লাইসেন্সিং অথরিটিতে দেওয়া নেই। তো সেই হিসাবে আমি ফাইন করতে পারি না, কিন্তু আমি যেটা করতে পারি সেটা হচ্ছে প্রত্যেককে একটা করে নোটিশ দেওয়া, ইমপ্রুভমেন্ট নোটিশ। কারণ প্রত্যেকটি মানুষই যখন জানতে পারেন তার তো একটা ন্যাচারাল জাস্টিস বলে যে তিনি একটা পনেরো দিনের সময় পাক, সেই হিসেবে তাকে আলটিমেট পনেরো দিনের সময় দেওয়া হচ্ছে। তার সত্ত্বেও কিন্তু তাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার নিয়ে নেওয়া হয়েছে। যদি পনেরো দিনের মধ্যে তারা যদি না করেন তখন কিন্তু নিয়মানুগ যে ব্যবস্থা, তাদের এগেনস্টে অ্যাডজুডিকেশন বা কেস কিন্তু শুরু করা হবে।
এই যে বিষয়টি সামনে আসলো, মানে যাদের দোকান দোকান রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, তাদের প্রপার ফ্যাসাই লাইসেন্স থাকা দরকার। তার বদলে তারা শুধুমাত্র একজন ভেন্ডারের একটা রেজিস্ট্রেশন সার্টিফিকেটে দোকানদারি করছে। এতে তো সরকারের বিপুল রাজস্বের ক্ষতি হচ্ছে।
হচ্ছে হচ্ছে এবং সেই জন্যই আজকে হয়তো আমরাও এতটা ভাবে নেমেছি। সত্যি কথা বলতে দেখুন, গ্রীষ্মের দাবদাহের মধ্যে আপনারাও যেমন এসছেন, আমরাও যেমন এসেছি, ব্যবসায়ীও ব্যবসা করছে, প্রত্যেকে প্রত্যেকের সুযোগটা দেওয়া উচিত, ন্যাচারাল জাস্টিস প্রত্যেকের প্রতি থাকা উচিত। সেই জন্য যেই সময় দেখা গেল নেভারদিলেস, তখনই তারা সজাগ হোক, তখনই তারা সঠিক জিনিসটা নিক, লাইসেন্সটা নিক, সেই আশা রেখেই আমরা চেষ্টা করব, সেই ভালোবাসা বা সেই বিশ্বাসটা রেখেই যে অভিযানের শেষে অন্তত যাদের কাছে এই ভিডিও পৌঁছাচ্ছে সেই সমস্ত ব্যবসায়ীগণ যাতে সঠিকভাবে লাইসেন্সটা নেয় এবং আগামী দিনে যাতে পেনাল্টির তরফ থেকে বাঁচতে পারে।
পাঁচ হাজার চারশো স্কোয়ার ফুটের একটি দ্বিতল বাড়ি ভাড়া দেওয়া হবে। বড় কোম্পানি কিংবা বড় ব্যবসার জন্য উপযুক্ত জায়গা। সুরুলে শ্রীনিকেতন বাইপাসের কাছে, বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয় থেকে মাত্র দু কিলোমিটার, শ্রীনিকেতন মোড় থেকে মাত্র দু মিনিট, শান্তিনিকেতন থেকে মাত্র পাঁচ কিলোমিটারের দূরত্বে এই বাড়িটি রয়েছে। ছোট বড় সব ধরনের গাড়ি রাখারও ব্যবস্থা আছে, লিফটও করা যাবে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন eight nine one eight seven five five one four nine এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।